নমস্কার বন্ধুরা, Homemade village cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে যে রেসিপিটা তৈরি করব তার জন্য আমার মোচা লাগবে। আমাদের এই কলা গাছে মোচা হয়েছে, মোচাটা আজকে আমার বর পেরে দেবে।
মানে
আমার কিছু কলা পাতাও লাগবে, তো আমাদের এই গাছগুলো থেকে কেটে নেবে, কারণ ওই দিকের গাছগুলোর পাতাগুলো ভালো নেই, তো এইদিকে অনেক পাতাগুলো খুব সুন্দর আছে, এই পাতাগুলো কেটে নাও।
এই দুটো কেটে দিচ্ছি। হ্যাঁ, তো কলা পাতা আর মোচা কাটা হয়ে গেল। দেখি আমার বউ এবার কি রেসিপি বানায়।
তো বন্ধুরা, এবার আমি মোচাটা ছাড়িয়ে নেব, তার জন্য হাতে একটু সর্ষের তেল মেখে নেব। এখানে একটু সর্ষের তেল নিয়েছি, একটু হাতে সর্ষের তেল মেখে নেব। এবার আমি মোচাটা ছাড়িয়ে নেব। এই ফুলগুলো আমি এভাবে ছাড়িয়ে নেব। এখানের এই অংশটা আর এই অংশটা আমি বাদ দিয়ে পুরো ফুলটা বেছে নেব। ছাড়ানো হয়ে গেছে, এবার আমি এটা বটিতে কুচিয়ে নেব। এইভাবে কুচিয়ে নিতে হবে, দিয়ে আমি এই জলটার মধ্যে দিয়ে দেব।
এইভাবে কেটে নেব। তো বন্ধুরা, আমার মোচা কাটা হয়ে গেছে। এবার আমি এটা জলে ধুয়ে নেব ভালো করে। উনুনটা ধরে গেছে। এবার আমি কড়াইটা বসিয়ে দিলাম। এবার আমি জল দিয়ে দেব। জলের মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে দেব আর সামান্য একটু নুন দিয়ে দেব। এবার কেটে ধুয়ে রাখা মোচাগুলো এই হলুদ জলের মধ্যে দিয়ে একটু ভাপিয়ে নেব। এবার আমি ঢাকনা চাপা দিয়ে এটা 10 মিনিটের জন্য হতে দেব। এবার 10 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে নেব। খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এবার আমি এটা নামিয়ে এই ঝাঁঝরি থালার মধ্যে জলটা ঝরিয়ে নেব। ভাপানো মোচাটা এই বাটিটার মধ্যে ঢেলে নেব। এখানে আমি কিছুটা টক দই নিয়েছি, আমি এটা ফেটিয়ে নেব। আমি এই টক দইটা এর মধ্যে মোচার উপর দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এখানে আমি কিছু মশলা বেটে রেখেছি, এখানে সর্ষে, এখানে পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি, এগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। প্রথমে সর্ষে বাটা দিয়ে দিলাম, তারপরে কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, আর এই যে পোস্ত বাটা এটাও আমি দিয়ে দিলাম। গন্ধরাজ লেবু নিয়েছি, এটা আমি কেটে নেব।
এবার আমি এর মধ্যে একটু স্বাদ মতো চিনি দিয়ে দেব। এবার আমি ওই গন্ধরাজ লেবু কেটে রেখেছি, গন্ধরাজ লেবুর রস একটু দিয়ে দেব। আর একটা টুকরো দিয়ে দেবো লেবুর। এবার আমি একটা গ্রেটার নিয়েছি, আর ওই যে অর্ধেক যে লেবুটা ছিল ওটা আমি একটুখানি হালকা করে ঘষে নেব। খুব বেশি ঘষবো না, হালকা করে ঘষবো। এই খোসাটা একটু লাগবে, তো খোসাটা একটু হালকা করে ঘষে নেব। আর আমি এখানে একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি, আর ওই যে কলা পাতাগুলো কেটে নিয়ে আসা হয়েছে, এবার কলা পাতাগুলো টিফিন বক্সের মধ্যে সুন্দর করে বসিয়ে দেবো। কলা পাতাটা বসিয়ে দেবো। আর একটা পাতা লাগবে, এদিক থেকে একটা পাতা দিয়ে দেবো। এবার আমি মোচার সঙ্গে সব মশলাগুলোকে ভালো করে মেখে নেব। আমার মোচাটা খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি এই টিফিন বক্সটার মধ্যে দিয়ে দেব। আর আমি এর মধ্যে কিছু কাঁচা পাকা লঙ্কা ওপর থেকে দিয়ে দেবো, এইভাবে এভাবে সাজিয়ে দেবো। আর দুটো গন্ধরাজ লেবুর পাতা এর উপর দিয়ে দিয়ে দেবো। আর ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দেবো।
এবার আমি টিফিন বক্সের ঢাকনাটা আটকে দেব। আর আমি আগের দিয়ে জলটা উনুনে বসিয়ে দিয়েছিলাম। এবার আমি টিফিন বক্সটাও ঢাকনা দিয়ে দেবো 10 মিনিটের জন্য। 10 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা খুলে নেব। দিয়ে টিফিন বক্সটা একটা কাপড়ের মাধ্যমে ধরে আমি নামিয়ে নেব। এবার আমি টিফিন বক্সের ঢাকনাটা খুলে নেব। তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি গন্ধরাজ মোচা ভাপা। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো জানাবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।